নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। কামতাপুর অথবা গ্রেটার কোচবিহার রাজ্য পুনর্গঠন ও কামতাপুর ভাষার জন্য গণসমাবেশ। কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের সুপ্রিমো জীবন সিংহ কামতাপুরী ভাষা এবং আলাদা রাজ্যের দাবিতে কয়েক দশক ধরে বিভিন্নভাবে আন্দোলন করে আসছেন। তিনি নিজের জীবনের অধিকাংশ সময় ভাষা ও রাজ্য আদায়ের জন্য ব্যয় করছেন, এখনও করে চলছেন। জীবন সিংহের অভিযোগ, 1949 সালে 28শে আগস্ট স্বাধীন কোচবিহারের সাথে স্বাধীন ভারতের চুক্তি হয়, যা মাজার এগ্রিমেন্ট নামে পরিচিত। তিনি বলেন, সেই চুক্তি অনুযায়ী ভারত রাষ্ট্রে কোচ ভূখণ্ডকে আলাদা রাজ্য হিসাবে মান্যতা দেওয়ার কথা রয়েছে, যা এখনও কোনো সরকারই কার্যকর করেনি। জানা যায়, জীবন সিংহের মূলত দুটো দাবি, একটি হলো আলাদা রাজ্য, অন্যটি কামতাপুরী ভাষা। জীবন সিংহের মূল এই দুটো দাবি পূরণ করতে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর এর পক্ষ থেকে আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার নিয়ে গণসমাবেশের আয়োজন করে। দেখব সেই আয়োজনের কিছু দৃশ্য।
উত্তর দিনাজপুর, মালদা আর জলপাইগুড়ি, কুচবিহার সব জিলার সভাপতি সম্পাদক মঞ্চত আইসার জন্য অনুরোধ করা হইল। সাথত আরো অনুরোধ করা হইল, প্রথমে আমরা আজি পরিচয় করিয়া দিমু। এইখান সভাত কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের দেবেন্দ্রনাথ রায়, উমার পরিচয়ের সাথত একখান জাতীয় গামছা দিয়ে বরণ করার জন্য মুই আঠুস করলু।
ধন্যবাদ। আজিকার এই সভাত উপস্থিত দূর দূরান্ত থেকে আইসিয়া সকলের চরণত মোর দণ্ডবত, সালাম, আরো ভক্তি, আরো সংগ্রামী অভিনন্দন। ধন্যবাদ।
তারপর আমার মুখ্য অতিথি দেবকুমার শইকীয়া, KSS, Ex Advocate General Assam, উমার পরিচয় সাথত একখান জাতীয় ফুলাম গামছা।
গণসমাবেশে দেবকুমার সকলকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করার জন্য কামতারত্ন নামে একটি পুরস্কার ঘোষণা করেন। তিনি বলেন, এই পুরস্কার প্রত্যেক বছরই দেওয়া হবে। পাশাপাশি তিনি আরও বলেন, সরকার যদি তাদের দাবি 3 মাসের মধ্যে না মানেন, তাহলে তারা বৃহত্তর আন্দোলন করবেন এবং আগামী নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন। শুনবো সেই কথাগুলো।
KSSৰ এজন সদস্য হৈ আপোনালোকক আহ্বান জনাইছোঁ যে যদি 3 মাহৰ ভিতৰত যদি আমাৰ বিষয়টো, কেএলৰ বিষয়টো যদি নিষ্পত্তি নহয়, জনজাতিকৰণৰ বিষয়টো যদি নিষ্পত্তি নহয়, আৰু আমাৰ যদি ভাষাটো, আমাৰ ভাষা যদি নাথাকে, ভাষাটো যদি ভাষাক লৈ পেলাই যদি তেওঁলোকে বেংগল, বিহাৰ আৰু অসমত প্ৰৱৰ্তন কৰিবলৈ নাযায়, তেতিয়াহ'লে বৃহৎ গণ আন্দোলন কৰা হ'ব, বৃহৎ গণ আন্দোলন কৰা হ'ব। আৰু এই যে যি নিৰ্বাচন আহি আছে 2026ত, যি নিৰ্বাচন আহি আছে, সেই নিৰ্বাচনত প্ৰতিবন্ধকতাৰ সৃষ্টি কৰা হ'ব, প্ৰতিবন্ধকতাৰ সৃষ্টি কৰা হ'ব। যি শাসনত আছে সেই শাসনৰ পৰা তেওঁলোকক উফৰাই পেলোৱা হ'ব, উফৰাই পেলোৱা হ'ব। যদি 3 মাহৰ ভিতৰত আমাৰ যিখিনি চুক্তি, সেই চুক্তি যদি বাস্তৱত ৰূপায়ণ নকৰে, আমাৰ যি ডিমাণ্ড কেএলৰ চুক্তি একৰ্ড চহী কৰিব লাগিব, জনজাতিকৰণ হ'ব লাগিব, আমাৰ কৃষ্টি সংস্কৃতি অটুট ৰাখিব লাগিব। আগন্তুক দিনত আমাৰ যি দাবী, সেই দাবী আমি কাঢ়ি আনিব লাগিব, কাঢ়ি আনিব লাগিব। তাৰ কাৰণে শ্ৰম ত্যাগ কৰিবলৈ আমি সাজু থাকিব লাগিব। মই ইয়াকে কৈ সকলোকে মই শ্ৰদ্ধা, শুভেচ্ছা আৰু সকলোলৈকে মই সেৱা আগবঢ়াই মোৰ বক্তব্য সামৰণি মাৰিলোঁ। ধন্যবাদ। আমি এটা প্ৰস্তাৱ লৈছোঁ যে আমি সেই প্ৰস্তাৱটো হ'ল জীৱন সিংহ কেএলৰ যি নেতৃত্ব লৈ কেএলৰ গঠন হোৱাৰ পিছৰ পৰা যিমানখিনি তেওঁ ত্যাগ স্বীকাৰ কৰিলে, জাতিটোৰ কাৰণে যিমান ত্যাগ স্বীকাৰ কৰিলে, যিমান কষ্ট ভোগ কৰিলে, আজি আমি এই সভাত, এই বিশাল সভাত আজি তেখেতক এটা সন্মান দিবলৈ আমি ঠিক কৰিছোঁ। সেই সন্মান কমতা ৰত্ন। এই জীৱন সিংহক এটা হাততালি দিয়ক, কমতা ৰত্ন দিয়ক, কমতা ৰত্ন তেখেতক দিয়া হ'ব। কমতা ৰত্ন। আৰু এই কমতা ৰত্নত কেছ টকা থাকিব 25,000 টকা আৰু এখন তেখেতৰ জীৱনী স্মাৰক পত্ৰ, এখন স্মাৰক পত্ৰ আৰু 25,000 টকা তেখেতলৈ আগবঢ়োৱা হৈছে। এই সন্মান কমতা ৰত্ন এইটো বাৰ্ষিক বছৰি বছৰি কোচ ৰাজবংশীৰ উন্নয়নৰ কাৰণে, প্ৰগতিৰ ক্ষেত্ৰত, প্ৰগতিৰ কাৰণে যোনে ত্যাগ কৰিছে তেখেতসকলক আমি বাছি উলিয়াম। বছৰে বছৰে এই সন্মান আমি দিয়াৰ ব্যৱস্থা কৰিছোঁ। কিন্তু প্ৰথমতে জীৱন সিংহই যিমান জীৱনত কষ্ট কৰিলে তেখেতক আমি এই সন্মানে বিভূষিত কৰিবলৈ আমি ৰাজি হৈছোঁ। আমি ইতিমধ্যে সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছোঁ আৰু অলপতে তেখেতক এই সন্মান দিয়া হ'ব। ধন্যবাদ।
এবার শুনবো ভরা সভায় ছোট বড় সকলের সামনে কি ভাষা ব্যবহার করে বক্তব্য রাখলেন।
আজকে যদি খোঁজেন, এই মণিপুর, মেঘালয়, আসাম থেকে শুরু করে বাংলাদেশ, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, কোনোটে এরকম একটা সাক্ষ্য ইতিহাসের স্থাপত্য নাই, যেটা হামার আছে। হামা বুক ডাঙে কবার পারি, কিন্তু হামার কিছু নাই। এটা কোন রাজনৈতিক ষড়যন্ত্র? এটা হামাক বুঝা খাবে। আর এই বুঝা থেকে হামার প্রতিজ্ঞাবদ্ধ হওয়া খাবে। হামার জাতি, হামার ভবিষ্যৎ, হামার জাতি মাটির, হামার ভবিষ্যৎ প্রজন্ম এবং বংশধর, তার স্থিতিশীলতা, তার বাস্তব সত্তা, অস্তিত্ব সত্তা রক্ষা করিবার গেলে হামাক তৈরি করে দিয়া যাবার লাগবে। না হলে হামার মতো আজি হামার নিজ ভূমে পরাধীন হয়ে থাকিমো, হামার নিজ ভূমে পরিচয়হীন হয়ে থাকিমো, যেটার নাম একটা আছে ভুঁইফোড়। ভুঁইফোড়ের আরেকটা শব্দ আছে, হামার নিজের জায়গা, নিজের মাটিত হামাক আজি জারুয়া বানাই থইছে, জারুয়া। না হামার ভাষা থাকতে ভাষা আছে, না হামার ইতিহাস থাকতে ইতিহাস আছে, না হামার সংস্কৃতি থাকতে সংস্কৃতি আছে, না হামার ভূখণ্ড থাকতে ভূখণ্ড আছে। হামার কোনোটাই নাই। হামারে মাটি, হামারে বাড়ি, হামারে ঘাটা, হামায় কায়, হামায় নাই।
আমরা শুনতে পেলাম কেউ ভাষা ব্যবহার করে বক্তব্য রাখলেন। আজকের বর্তমান সময়ে এরূপ ভাষা ব্যবহার করা যায় কি? শিক্ষিত সমাজের মানুষেরা এরূপ ভাষা শোনার পর কি যারা দাবি নিয়ে যে আন্দোলন করছে তাদের নিয়ে ভাববে না? এরূপ ভাষা ব্যবহার করলে জীবন সিংহের উদ্দেশ্য সার্থক করতে সাধারণ মানুষ এগিয়ে আসবে কি?